নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ চৌঠা অক্টোবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ সুখবর। আপনাদের যেমন বলেছিলাম যে অক্টোবর মাসের টাকা খুব শীঘ্রই ঢুকবে, ঠিক তেমনই রাজ্য সরকারের তরফে বিরাট বড় ঘোষণা করেছে। অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের আগামীকাল থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ রাজ্য সরকার অবশেষে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছে। প্রথম ধাপে এবার বারোটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে বাকি এগারোটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আগামীকাল কোন কোন জেলাগুলিতে, অর্থাৎ প্রথম ধাপে কোন কোন বারোটি জেলার মা বোনেদের বেশিরভাগ টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, অর্থাৎ কোন জেলায় এবার কত তারিখে অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় উপভোক্তাদের এবার অক্টোবর মাসে কবে থেকে দেওয়া হবে টাকা, সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজ বড় সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে এক হাজার বারোশো টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে অক্টোবর মাসের জেলাভিত্তিক তারিখ ঘোষণা। প্রথম ধাপে বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা ঢুকবে। তো কোন বারোটি জেলায় আগে টাকা দেবে এবং দ্বিতীয় ধাপে কোন জেলাগুলিতে বেশিরভাগ টাকা ঢুকবে, এছাড়া বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এবার অক্টোবর মাসে কবে থেকে দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। তো চলুন দেখে নিই প্রথম ধাপে কোন বারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে কোন এগারোটি জেলায় টাকা ঢুকবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসে কবে থেকে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী প্রকল্প, এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে।
বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মাসে বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলাদের মাসে এক হাজার টাকা করে দিয়ে আসছে রাজ্য সরকার। এছাড়া বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা কিংবা জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। আমরা জানি পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলো হলো লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। এই প্রকল্পগুলি থেকে প্রত্যেক মাসে রাজ্য সরকার এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তাই প্রত্যেক মাসের মতো অক্টোবর মাসেও টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। দুর্গাপুজো থাকার জন্যই রাজ্য সরকার এবার আগামীতেই অক্টোবর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা আগামীকাল অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে সাতই অক্টোবর টাকা দেওয়া শুরু হবে এবং বারোই অক্টোবর পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে এবং প্রথম ধাপেই রাজ্যের বারোটি জেলায় টাকা ঢুকবে আর দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি দুর্গাপুজো থাকার জন্যই রাজ্য সরকার এবার আগামীতেই টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। উনিশে সেপ্টেম্বর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্প সমস্ত প্রকল্পের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। এবার রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা পাঁচই অক্টোবর থেকে সাতই অক্টোবরের মধ্যে দেওয়া শুরু হবে আর বারোই অক্টোবর পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। প্রথম ধাপে বারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে এগারোটি জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তারপর বলা হয়েছে আগামীকাল অর্থাৎ পাঁচ থেকে সাতই অক্টোবর প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হবে। রাজ্যের বারোটি জেলার বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে আগামীকাল থেকেই। তো এই জেলাগুলি হল বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, হাওড়া, হুগলি, মালদা, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কলকাতা, মুর্শিদাবাদ। অর্থাৎ বুঝতেই পারলেন আগামীকাল অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে সাতই অক্টোবর পর্যন্ত রাজ্যের বারোটি জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো এই সমস্ত জেলায় কিন্তু প্রথম ধাপে এই অক্টোবর মাসের টাকা চলে আসবে। এছাড়াও আগামী নয় থেকে বারোই অক্টোবরের মধ্যে বাকি সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো সেই সমস্ত জেলাগুলি হল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আলিপুরদুয়ার এবং পুরুলিয়া। আর বারোই অক্টোবরের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এই অক্টোবর মাসের এক হাজার বারোশো টাকা ঢুকে যাবে।
অর্থাৎ বুঝতেই পারলেন, নয় অক্টোবর থেকে বারোই অক্টোবরের মধ্যে বাকি সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে এই অক্টোবর মাসের টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে গত যারা সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের টাকাও কিন্তু অক্টোবর মাসে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে সার্ভারের সমস্যার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এই সমস্ত প্রকল্পের টাকা পাননি, তারা সমস্ত বকেয়া টাকা কিন্তু এই অক্টোবর মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের সাতই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। অর্থাৎ বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসের সাত তারিখ থেকে দেওয়া শুরু হবে, আর এই টাকা দেওয়ার কাজ পঁচিশে অক্টোবর পর্যন্ত চলবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে দেওয়া হবে, অর্থাৎ কোন কোন জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসে কবে থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।